আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহ পাকের মেহরবানিতে শতকর্ম ব্যস্ততার মাঝেও স্বস্থানে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। আমরা আপনারা জেনে খুবই খুশি হবেন, আমাদের যে সেকেন্ড এডিশনের বই Magic English Spoken and Written, সেই বইয়ের যে কোর্সের ক্লাসগুলো, সেই ক্লাসগুলো খুবই খুবই ইন্টারেক্টিভ হবে এবং সেই স্মার্ট বোর্ডের মধ্যে আমরা ক্লাসগুলো অলরেডি ফোর কে রেজুলেশনের রেকর্ডিং চলছে এবং সেগুলো আমাদের ইউটিউব, ফেসবুক এবং অর্থাৎ আমাদের ভার্চুয়াল অ্যাড্রেসগুলোতে পাবেন। এবং আপনার দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে ক্লাসের বইয়ের উপর যে ক্লাসগুলো এবং সেই বইটি হাতে পাওয়ার জন্য, এবং ইতিমধ্যে অনেকেই বই হাতে পেয়েছেন এবং সেই বইয়ের জন্য ক্লাসের জন্য অপেক্ষা করছেন। ইনশাল্লাহ আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করেছিলেন আমাদের সাথে। দেখুন ক্লাসগুলো কেমন ইন্টারেক্টিভ হবে সেটার জাস্ট একটু ভিউ বা একটু আইডিয়া দেওয়ার জন্য মূলত আজকের এই শর্ট একটা ক্লিপ করা, যাতে করে আপনারা খুবই একটু শান্তিতে থাকেন। দেখুন আপনার কাছে কেমন মনে হচ্ছে, আপনার এখানে স্টুডেন্ট, এই স্টুডিওতে স্টুডেন্ট ভর্তি বসা থাকবে, স্টুডেন্টগুলো পড়বে, জাস্ট আপনি মনে করুন আপনি ওই স্টুডেন্টের সাথে বসে আছেন। এই যে আবার আপনি আমার সাথে ক্লাস করছেন, দেখেন কত রেজুলেশনটা কত সুন্দর এবং সেখানে সব কিছু দেখা যাচ্ছে। এখানে জাস্ট আমি একটু পড়াচ্ছি, আপনি কিন্তু সব কিছুই একেবারে জকজকে দেখতে পাচ্ছেন আশা করছি। এবং আপনার দীর্ঘলালিত ইংরেজি শেখার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এবং আমরা নিয়মিত আমাদের ভার্চুয়াল অ্যাড্রেসগুলোতে আমাদের শিক্ষামূলক ক্লাস নিয়ে কানেক্টেড থাকব এবং আমাদের সাথে অনেক বিষয়ে এক্সপার্ট এবং স্পেশালিস্ট টিচার কানেক্টেড হয়েছেন, যারা বাংলা, ইংরেজি, অঙ্ক, অ্যারাবিক, উর্দু, ফার্সি বিভিন্ন বিষয়ের উপর, স্ব স্ব বিষয়ের উপর ক্লাস নেবেন এবং সেই ক্লাসগুলো একেবারে প্লেলিস্ট আকারে আমাদের ইউটিউব এবং ফেসবুকে নিয়মিত পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গেই থাকবেন। আশা করছি আপনাদের কাছে এই এরকম করে কন্টেন্টগুলো ক্রিয়েট হলে আপনার কাছে কেমন লাগবে এবং কতটা বুঝতে পেরেছেন, আমার কাছে আপনার কাছে দেখে কি মনে হলো সেটা কিন্তু আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আমরা যেভাবে স্টুডিওটা সাজিয়েছি সেখানের আশা করছি দীর্ঘদিন সময় নিয়ে কিন্তু এটা সাজানো, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে এত ভালো লাগছে যে সত্যিকার অর্থে সত্যি কথা বলতে যে নিজেদের কাছেই বা আমাদের কাছে খুবই আনন্দ লাগছে যে আমরা আসলে সেভাবেই অনলাইনে এখন পুরোপুরি অ্যাক্টিভ থাকবো। দীর্ঘদিন যাবৎ আসলে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির কারণে অ্যাক্টিভ থাকা হয়নি। ইনশাআল্লাহ এখন থেকে আমরা নিয়মিত অ্যাক্টিভ হব। আমরা সেই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যতগুলো গ্যাজেট প্রয়োজন, যত স্মার্ট কিছু প্রয়োজন, আমরা সব কিছুই নিয়েছি ইনশাআল্লাহ। এবং সেটা অত্যাধুনিক এবং সর্বোচ্চ কোয়ালিটির, যেটা এর থেকে আশা করছি যে বর্তমান কি বলবো যে কন্টেন্ট ক্রিয়েশনের মার্কেটে এর থেকে কোয়ালিটি ফুল ভিডিও আর হয় না ইনশাআল্লাহ। আমরা সেভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়ে আপনাদের আপনাদেরকে কন্টেন্ট উপহার দেওয়ার জন্য আমরা খুব শীঘ্রই আপনাদের নিউজ ফিডে হাজির হব। আমাদের সঙ্গেই থাকুন এবং ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের একটু ফিঙ্গারের টাচিংয়ে আমরা কিন্তু অনেক অনুপ্রাণিত হই, তাই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে স্বস্থানে ভালো রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নিউজ ফিডে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।